যায়। আল্লাহ, তাহলে তোমাকে আর কে গাফফার বলে ডাকবে? কে তোমাকে রহমান বলে ডাকবে? আয় আল্লাহ, তোমার ওই রহমান গাফফারের নামের বদৌলতে আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি যদি ক্ষমা করে দাও আল্লাহ, কারো কাছে তোমার কৈফিয়ত দিতে হবে না, কারো কাছে তোমার জবাবদিহি করতে হবে না। আল্লাহ গো, তুমি আমাদের ক্ষমা করে দাও, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের তুমি মাফ করে দাও, আমাদের ছেলে মেয়েদের মাফ করে দাও, বাংলাদেশের মুসলমানদের তুমি মাফ করে দাও, সারা বিশ্বের মুসলমানদের তুমি মাফ করে দাও। হায় আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো, আমাদের উপর দয়া করো। আল্লাহ, তোমার আসমান থেকে পানি বর্ষণের ব্যবস্থা করে দাও। হায় আল্লাহ, তুমি এর মধ্যে কি কল্যাণ রেখেছো আমরা জানি না। আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা থাকার কারণে আল্লাহ সেটি আমরা বুঝতে পারি না। তাই তোমার কাছে নিরাশ হয়ে, হতাশ হয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, তুমি আমাদের হতাশাগ্রস্ত হতে নিষেধ করেছো, তারপরও তোমাদের কাছে, তোমার কাছে হতাশা নিয়ে তোমার দরবারে ফরিয়াদ করছি, আমাদের হতাশা কাটিয়ে দাও। আসমানের পানি তুমি দান করো, আসমানের পানি তুমি আমাদের দান করো। আল্লাহ, আমরা নাই অপরাধী, পশু পাখিগুলো তো তোমার কাছে কোনো অপরাধ করেনি আল্লাহ। আল্লাহ, পশু পাখি জানোয়ারগুলো আজকে অতিষ্ঠ হয়ে গেছে, অসংখ্য পোকামাকড় এই গরমে অতিষ্ঠ হয়ে গেছে আল্লাহ। পানিতে যাদের জীবন, তারা আজকে জীবন ধারণ করতে পারছে না আল্লাহ। তোমার কি দয়া হবে না? তোমার কি মায়া হবে না? তোমার কি মমতা নাই সাগরে ঢেউ উঠবে না? আল্লাহ, তুমি দয়া করে আমাদের ক্ষমা করে দাও, আমাদের মাফ করে দাও আল্লাহ। এই কচি কচি বাচ্চাগুলো, এরা তো কোনো অপরাধ করেনি আল্লাহ। ও আল্লাহ, তুমি তোমার নবী যখন তোমার জন্য দোয়া করেছিলে, তুমি কবুল করেছো। অসংখ্য নবীরা দোয়া করেছে, তুমি কবুল করেছো। ইস্তেসকার নামাজের বৈশিষ্ট্য হলো দোয়া কবুল করা। হায় আল্লাহ, আমরা বিশ্বাস করি, দৃঢ় বিশ্বাস নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের দোয়া তুমি অবশ্যই কবুল করবে, আমাদের এই বিপদ থেকে আমাদের হেফাজত করবে। আল্লাহ, তোমার এই প্রিয় জাতিকে রক্ষা করবে, তোমার এই বান্দাদেরকে রক্ষা করবে। আয় আল্লাহ, আসমান জমিনে আল্লাহ যত তোমার সৃষ্টি আছে সবাই তোমার পানির আশায় আল্লাহ হাহাকার করছে। আল্লাহ, মাঠগুলো হাহাকার করছে, পানি বিহনে কৃষকের মাথায় হাত দিয়ে ফেলেছে। আয় আল্লাহ, তারা জমিতে ফসল ফলাতে পারছে না।
আল্লাহ, যদি জমিতে ফসল না হয়, আমরা তো না খেয়ে মারা যাবো আল্লাহ। আল্লাহ, এই কঠিন বিপদ থেকে তুমি আমাদের হেফাজত করো, দেশকে রক্ষা করো, তোমার জাতিকে রক্ষা করো, সমস্ত সৃষ্টি কুলকে রক্ষা করো। রব্বুল আলামিন, তুমি দয়া করে আমার আরজিকে কবুল করে নাও আল্লাহ। আমি গুনাহগার। اللهم أسقنا الغيث مغيثا مريئا مريئا. আল্লাহ, نافعا غير ضار عاجلا غير آجل. اللهم اسق، اللهم اسق عبادك وبهيمتك ورحمتك وأحي بلدك الميت. اللهم اسقنا الغيث مغيثا مريئا وغدقا مزلزلا وعاما طباقا وساها دائما. اللهم اسقنا الغيث، اللهم اسقنا الغيث ولا تجعلنا من القانطين. اللهم، اللهم ارفع عنا الجهد، عنا الجهد والجوع والغرى وأكشف عنا من البلاء ما لا يكشفه غيرك. اللهم إنا نستغفرك إنك كنت غفارا وأرسل علينا السماء مدرارا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.